सिलसिला ये चाहत का न मैंने बुझने दिया पिया।
एक दिन वो मिले,
रोज मिलने लगे। प्यार है आजा, तेरा इंतजार है आजा। कोई तो वजह जो जीने का मजा यूं आने लगा। मेरे दिल में जो अरबा है पास आके जरा देखो, जब से बिछड़ी हूँ रब से कहती हूँ कितना सोना है तेरा जहां।
আজ আমরা কথা বলবো একজন অসাধারণ প্লেব্যাক গায়িকাকে নিয়ে, এমন একজন শিল্পী যার গলাটা শুনলেই মনে হয়, হ্যাঁ, এটাই তো আজকের প্রজন্মের আওয়াজ।
মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে।
একদম, কেউ বলেন সুরের রানী।
রোম্যান্টিক গান, দুঃখের গান, আবার ধরুন আইটেম সং, সবেতেই যেন ওর একটা নিজস্বতা আছে, তাই না?
ঠিক, একটা অন্য মাত্রা যোগ করেছেন।
আর শুনলে অবাক হতে হয়, মানে মাত্র ষোলো বছর বয়সে প্রথম হিন্দি ছবিতে গান গেয়েই জাতীয় পুরস্কার।
बैरी पिया बड़ा बेदर्दी इश।
হ্যাঁ, এটা একটা বিশাল ব্যাপার। আর সবচেয়ে বেশি জাতীয় পুরস্কার জেতার রেকর্ডটাও কিন্তু ওনির।
তাই নাকি?
আরও একটা ইন্টারেস্টিং তথ্য আছে। আমেরিকার একটা গোটা রাজ্যে, মানে ওহাইওতে, ছাব্বিশে জুন দিনটা নাকি ওর নামে ডেডিকেটেড।
হ্যাঁ, শ্রেয়া ঘোষাল ডে, এটাও সত্যি।
আবার এমনও হয়েছে যে একটা কনসার্টের পর উনি নাকি একদম কথা বলতে পারছিলেন না, মানে ভয়েসটাই চলে গেছিল।
হ্যাঁ, সেই ঘটনাটাও ঘটেছিল।
কে ইনি? আজকে আমরা এই শিল্পীর সফরটা একটু খুঁটিয়ে দেখব, কিছু সাম্প্রতিক তথ্য আর প্রতিবেদনের ওপর ভিত্তি করে।
ইনি হলেন আমাদের সবার প্রিয় শ্রেয়া ঘোষাল। হ্যাঁ,
শুধু হিন্দি তো নয়, আমরা জানি বাংলা, কন্নড়, তামিল, তেলুগু, মারাঠি, ভোজপুরি অনেক ভাষাতেই গান গেয়েছেন। টিভিতেও তো কণ্ঠ দিয়েছেন।
একজন সত্যিকারের প্যান ইন্ডিয়ান শিল্পী বলা যায়। আচ্ছা, ওর শুরুটা কোথায়? জন্ম তো পশ্চিমবঙ্গে, তাই না? মুর্শিদাবাদে।
হ্যাঁ, জন্ম মুর্শিদাবাদে, কিন্তু বাবা বিশ্বজিৎ ঘোষাল, উনি নিউক্লিয়ার পাওয়ার কর্পোরেশনে ছিলেন, ইঞ্জিনিয়ার।
ও আচ্ছা।
তো সেই সূত্রে ছোটবেলাটা কেটেছে রাজস্থানের রাওয়াত ভাটায়।
তার মানে গানের শুরুটা? পরিবারে কি গানের চল ছিল?
হ্যাঁ, মা শর্মিষ্ঠা ঘোষাল, উনিও কিন্তু একজন গায়িকা। তো গানটা মায়ের কাছ থেকেই পাওয়া বলা যেতে পারে।
মানে হাতে খড়ি বাড়িতে।
একদম, চার বছর বয়স থেকেই মায়ের কাছে তালিম শুরু, মাই প্রথম গুরু।
মাত্র চার বছর?
হ্যাঁ, আর ছ বছর বয়সে প্রথাগত তালিম শুরু হয় পদ্মশ্রী কল্যাণজি ভাই আর মুক্তা ভেদেজির কাছে শাস্ত্রীয় সঙ্গীত শেখা।
বাহ!
তার মানে ভিতটা খুব পোক্ত ছিল।
নিশ্চয়ই, ওই ভিতটাই হয়তো ওনাকে পরে এত ভার্সেটাইল করে তুলেছে। প্রথম স্টেজে পারফর্ম করাও কিন্তু ওই ছ বছর বয়সে।
দারুণ। তারপর মুম্বাইতে আসা, পড়াশোনা।
মুম্বাইতে এসে প্রথমে তো সায়েন্স নিয়েছিলেন, কিন্তু পরে আর্টসে চলে যান।
আর তারপরেই সেই ব্রেক থ্রু, দেবদাস।
হ্যাঁ, দু হাজার দুই সাল, সঞ্জয় লীলা ভনসালি, উনি সুযোগটা দেন। দেবদাস ছবিতে পাঁচটা গান গেয়েছিলেন উনি।
পাঁচটা গান, যেগুলো ঐশ্বর্যা রায় মানে পারোর ওপর ফিল্মায়া হয়েছে।
একদম। আর প্রথম যে গানটা রেকর্ড করেছিলেন উদিত নারায়ণের সাথে, বৈরী পিয়া।
হ্যাঁ হ্যাঁ, মনে আছে।
তখন ওর বয়স মাত্র ষোলো, আর
बैरी पिया बड़ा बेदर्दी इश हो।
ওই গানের জন্যই প্রথম জাতীয় পুরস্কার।
উফ, ভাবা যায় না, ষোলো বছর বয়সে ওই রকম একটা ম্যাচিওর্ড গায়িকি, কি কন্ট্রোল!
সত্যি অবিশ্বাস্য। বনসালিজির চোখ আছে বলতে হবে, মানে প্রতিভা চিনে নেওয়ার। ওই একটা গানই ওকে পরিচিতি এনে দেয়।
ওই অল্প বয়সে যে ইমোশন, যে টেকনিক দেখিয়েছিলেন, সেটাই অসাধারণ।
ঠিক। তারপর তো আর ফিরে তাকাতে হয়নি। দু হাজার তিনে জেসিম ছবির জাদু হয় নাশা হয়।
ওহ,
जादू है नशा है मदहोशियाँ, तुझको भुला के अब जाऊं कहाँ।
ওটা তো বিশাল হিট।
হ্যাঁ, চলো তুমকো লেকর চলে।
तुमको लेकर चले हम उन फिजाओं में जहाँ मीठा नशा।
একের পর এক হিট। অনু মালিক, হিমেশ রেশমিয়া, নাদিম শ্রবণ, শঙ্কর এহসান লয়, প্রীতম, বিশাল শেখর, এ আর রহমান, প্রায় সবার সাথেই কাজ করেছেন।
মানে সব বড় বড় মিউজিক ডিরেক্টরদের সাথে।
হ্যাঁ।
আর জাতীয় পুরস্কারের কথা বলছিলেন, রেকর্ড নাকি ওনেরই।
হ্যাঁ, এখনও পর্যন্ত সবচেয়ে বেশিবার জাতীয় পুরস্কার পেয়েছেন প্লেব্যাক সিঙ্গিংয়ের জন্য। বৈরী পিয়া, দেবদাস দু তো প্রথম।
তারপর?
তারপর পাহেলি ছবির ধীরে চলনা দু হাজার পাঁচ,
धीरे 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 चलना जिंदगी
জব we মেটের ইয়ে ইশক হায় দু
ইয়ে ইশক হায়, ওটা তো খুব জনপ্রিয় গান।
খুবই।
बैठे बिठाए जन्नत दिखाए, हाँ ओ रामा ये इश्क आए, बैठे बिठाए जन्नत दिखाए।
এছাড়া বাংলা ছবি অন্তহীন দু হাজার আট, আবার সাম্প্রতিককালে তামিল তেলুগু ছবি ইরাভি নিজাল দু দু হাজার একুশ এর জন্যও পেয়েছেন।
বাহ, মানে বিভিন্ন ভাষায় শ্রেষ্ঠত্বের স্বীকৃতি।
একদম। তাছাড়া ছটা Filmfare award, R D Burman award. পুরস্কারের সংখ্যাটা শুনলে চমকে যেতে হয়, প্রায় দু হাজার চল্লিশটা।
দু হাজার চল্লিশ, বলেন কি!
चुटकी जो तूने काटी है, चोरी से काटी है, यहाँ वहाँ रूठी हूँ मैं तुझसे, रूठी हूँ, मुझे मना लेना ओ जाने जा।
আচ্ছা, ওই আমেরিকার ব্যাপারটা আরেকবার বলুন তো, ওহাইও রাজ্যে শ্রেয়া ঘোষাল ডে।
হ্যাঁ, দু হাজার দশ সালের ঘটনা। তখনকার গভর্নর টেড স্ট্রিকল্যান্ড ছাব্বিশে জুন তারিখটাকে শ্রেয়া ঘোষাল ডে হিসেবে ঘোষণা করেন। এটা তো বিরাট সম্মান, শুধু ওর জন্য নয়, ভারতীয় সঙ্গীতের জন্য।
সত্যি। আর টিভিতেও তো আমরা ওনাকে দেখেছি বিচারক হিসেবে।
হ্যাঁ, বেশ কয়েকটা শোতে, যেমন Star Voice of India, X Factor India, Indian Idol Junior, Music কা মহামুকাবলা।
মানে শুধু গান গাওয়া নয়,
गाने में एक बहुत अच्छी चीज़ है कि खुलापन है आवाज़ में और एक स्माइल रहती है हमेशा गानों में। बट गाने के थ्रू आउट अगर एक ही सा स्माइल।
নতুন প্রতিভাদের তুলে আনার ক্ষেত্রেও ভূমিকা রেখেছেন।
অবশ্যই। আর আন্তর্জাতিক স্তরে ওন পারফরমেন্স দেখার মতো। দু হাজার সতেরো আঠেরো সালে সিম্ফনি অর্কেস্ট্রা অফ ইন্ডিয়ার সাথে ওয়ার্ল্ড ট্যুর করেছেন।
ও,
ডেট্রয়েটের বিখ্যাত ফক্স থিয়েটারে পারফর্ম করা দ্বিতীয় ভারতীয় শিল্পী উনি, লতা মঙ্গেশকরের পর।
লতাজির পর, এটা বিরাট কৃতিত্ব।
খুবই। দু হাজার কুড়ি সালে ভাই সৌম্যদীপ ঘোষালের সাথে একটা অ্যালবামও, না ও মে, রিলিজ করেন।
तले बैठे दो भीगे भीगे चेहरे हैं।
কঠিন সময়টার কথা বলছিলেন, যখন উনি কণ্ঠস্বর হারিয়ে ফেলেছিলেন।
হ্যাঁ, ওটা সম্ভবত দু হাজার সতেরো বা আঠারো সালের দিকে। উনি নিজেই সোশ্যাল মিডিয়াতে জানিয়েছিলেন ব্যাপারটা। একটা কনসার্টের পর নাকি গলার অবস্থা এতটাই খারাপ হয় যে উনি কথাই বলতে পারছিলেন না।
ভাবুন একবার, একজন গায়িকার কাছে এর থেকে ভয়ের আর কি হতে পারে?
ঠিক তাই, মানে পেশাটাই তো কণ্ঠস্বরের ওপর। তবে ডাক্তার সমীর ভার্গবের চিকিৎসায় আর অবশ্যই অগণিত ভক্ত ও শুভাকাঙ্ক্ষীদের প্রার্থনায় উনি সুস্থ হয়ে ওঠেন।
ঈশ্বরকে ধন্যবাদ, এটা ওনার মনের জোরেরও পরিচয় দেয়।
নিঃসন্দেহে। উনি পরে সবাইকে ধন্যবাদও জানিয়েছিলেন।
আর ব্যক্তিগত জীবনেও তো উনি বেশ থিতু, তাই না?
হ্যাঁ, দু হাজার পনেরো সালের পাঁচই ফেব্রুয়ারি ছোটবেলার বন্ধু শিলাদিত্য মুখোপাধ্যায়কে বিয়ে করেন।
नई उमंग नई खुशी, महक उठा है आंगन, हाय रे घर आए मन भावन।
আচ্ছা।
আর দু হাজার একুশ সালে ওদের ছেলে দেবায়ানের জন্ম হয়।
বেশ, সব মিলিয়ে একটা অসাধারণ যাত্রা। খুব কম বয়স থেকে শুরু করে সাফল্যের শিখরে পৌঁছনো, এত ভাষায় গান, আন্তর্জাতিক খ্যাতি।
আবার
पिया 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 बोले मेरा जिया, तुम्हें हक है।
ওই কণ্ঠস্বর হারানোর মতো কঠিন চ্যালেঞ্জ পেরিয়ে ফিরে আসা।
হ্যাঁ, এটাও খুব গুরুত্বপূর্ণ।
সত্যি, ওর যাত্রাটা শুধু সাফল্যের গল্প নয়, এটা একটা অনুপ্রেরণার গল্প। কিভাবে কঠিন পরিস্থিতি মোকাবেলা করে ফিরে আসা যায়।
আর বিদেশের মাটিতে ওই সম্মান, মানে ওহাইও ডে, এটা প্রমাণ করে যে ভালো সঙ্গীতের কোনো সীমানা হয় না।
একদম। তবে এই সব কিছু দেখে একটা প্রশ্নও মনে আসে, মানে আজকের দিনে যেখানে এত নতুন শিল্পী উঠে আসছেন, প্রতিযোগিতা এত বেশি, সেখানে শুধু প্রতিভার জোরে এত লম্বা সময় ধরে শীর্ষে থাকা কতটা সম্ভব?
হুম
নাকি এর পেছনে কনস্ট্যান্ট সাধনা, নিজেকে সময়ের সাথে বদলানো, প্রাসঙ্গিক থাকা, এই জিনিসগুলো সমানভাবে জরুরি?
খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট তুলেছেন। শুধু প্রতিভা নয়, সমর্পণ আর প্রাসঙ্গিকতা বজায় রাখাও জরুরি।
এটাই হয়তো আজকের দিনে ভাবার বিষয়, বিশেষ করে যারা শিল্পজগতে আসতে চায় বা আছে। শিল্পের প্রতি ওই ডেডিকেশনতে থাকলে হয়তো সীমানা পেরিয়েও পরিচিতি আর ভালোবাসা পাওয়া সম্ভব, যেমনটা শ্রেয়া ঘোষালের ক্ষেত্রে আমরা দেখতে
पल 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 हर पल हर पल कैसे कटेगा पल हर पल हर पल।